আজকের আলোচনার বিষয়ে হাউ টু গেট ক্লোজার টু আল্লাহ কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর নৈকট্য পেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি আমরা সবাই চাই আল্লাহ তালা নৈকট্য পেতে আল্লাহ তালা নিজেও বলেছেন আমি তোমাদের খুব কাছে তিনি কাছে কিন্তু তারা দেখা যায় না তিনি কোরআনে বলেছেন লা তুদ্রিকহুল আবসরভ ও আ উদ্রিকুল তিনি দৃষ্টি রায়ত্তে ন দৃষ্টি তার আয়ত্তে আমার বাবা মা আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আমি আমার যত কাছে তার চাইতো আমার বেশি কাছের কে আল্লাহ তাআলা তিনি যে আমাদের কাছে এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন এক জায়গায় ব্যবহার করেছেন করিব আরেক জায়গায় ব্যবহার করেছেন আকরব আল্লাহর হাবিব সাহা ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরব কাছে না করিব মানে কাছে আর আকরব মানে সবচাইতে কাছে দ্য ক্লোজেস্ট ওয়ান দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সবচাইতে কাছে তোমার পেছনে যে স্পাইনাল কর্ড শির দ্বারা ব্যাকবোন মেরুদণ্ড মেরুদন্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাছে কোন কোন মুফাসিরিন ইকরাম বলেন আমাদের যে খাদ্য নালী আর এটা আমার ঘাড়ের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতেও বেশি কাছে কোন কোন মুফাসিরিন ইকরাম বলেন আমাদের যে খাদ্য নালী আর এটা আমার ঘাড়ের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতেও বেশি কাছে সে ডাকলেই তিনি সাড়া দেন সুবহানাল্লাহ পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে এমপি সাহেবের সাথে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে ফিরে তারপরে যেতে হয় প্রধানমন্ত্রীর কথা বললে তো আর সুযোগই নাই মাসের পর মাস বসে থেকেও এত ব্যস্ত মানুষ পাওয়া যাবে না কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহের কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সারা দেয় জন্য বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন ফা ইন যাকারানি ফি nafsi যাকারতুহু আমার বান্দা যদি আমারে একা একা ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও একা একা ডাকতে শুরু করে দে ফ ইন জাকারানি ফি নাফসি জাকারতুহু ফি নাফসি আমার কোনো বান্দা যদি আমার একা একা স্মরণ করে আমি আমার বান্দারে একা একা স্মরণ করি ফ ইন জাকারানি ফি মালাইন, ইন ফি মালাইন ইন হাইরিমিনহু আর আমার বান্দা যদি আমাকে একা একা স্মরণ না করে বিশাল মহা সমাবেশে স্মরণ করে

আপনি এক হাত আল্লাহর কাছে যেতে চাইলে আল্লাহ এক হাত এগিয়ে যায় ও ইন তাকররাবা ইলাইয়া ذراعান তাকরাবতু ইলাইহি باعا আমার কোন বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাতে এগিয়ে যাই ও ইন আতানি يمশি আতাইতুহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বানদার কাছে যাওয়ার জন্য দৌড়ে দৌড়ে ছুটে যাই সুবহানাল্লাহ দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সবচাইতে কাছে চাইলে আমরা আল্লাহর কাছে যেতে পারি আমরা আজকে জেনে যেতে চাই কি কাজ করলে আল্লার নৈকট্য পাওয়া যায় কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায় দুইটা সোর্টস থেকে জানবো কয়টা সোর্টস এক হচ্ছে কোরান আর এক হচ্ছে সুন্না কোরানের নির্দেশ হচ্ছে শেষদায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াজ্জুত ওয়াক্তারিফ সুরা আলাকের শেষ আয়েতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখাই দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াজ্জুত শেষদায় লুটিয়ে পড়ো ওয়াক্তারিফ আমার কাছে চলে আসো সুবহান্লাহ পড়ে ঘুমে অল আমাদের রাত কেটে যায় সেজদা সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন কখনো আল্লাহ তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহর সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যাথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভয়া লাগবে না কোনো মিডিয়া লাগে না কোন সিরিয়াল লাগে না কোন অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয় না তাহলে কোরআনের আলোকে আজকে আমরা জেনে গেলাম আল্লাহর কাছে যেতে হলে শেষ দায় লুটিয়ে পড়তে হয় এবার আমরা সুন্নার আলোকে জানার চেষ্টা করব কি করে আল্লাহর কাছে যেতে হয় সুন্নাকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নাতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ বোলাই তাহলে সুন্না আমাদেরকে বলে বেশি বেশি নফল এবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো বোখারের বর্ণনা আল্লাহর হাবিব সায় ইসলাম বলেন মা ইয়াজ আলু আফজিয়া তফরাব হইলাই ইয়াবিন আফিল বান্দা যত বেশি ইনফালে আবাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায় আল্লাহর হাবিব সায়া ইসলাম বলেন নফলা আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবা আদা জেলা আতুল সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র্যাঙ্কিং এ এক নাম্বার থাকবে কোরআনের তালাওয়াত তাহলে কোরআন তালাওয়াত করব দুই নাম্বার তাহাজ্জুদের সালাত পড়ব কিসের নামাজ হুজুর ফজরই পড়তে পারি না ফজরই যে ফজর পড়ে তার জন্যই না তাহাজ্জুদ ফজরই তো পড়তে পারি না তাহাজ্জুদ পড়ব কখন তাহাজ্জুদ পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে দয়েমে উঠতে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাক اغفرا لك কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব আলামিন মুস্তাক সিনাকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও তার কি লাগবে চাও আমি দিয়ে দেব এজন্য শেষ রাতের দোয়া কবুল করে তিন নম্বরে নফল ইবাদত হচ্ছে দোয়া সবাই সবার জন্য দোয়া করো অনেকে কয় হুজুর আমার দোয়া আমি করব ওরটা ওই করব এর লাগি আমি করুম কেন আসে না নাই এটা ভুল নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন মা মিনা আব্দিন মুসলিম ইয়েদ আউলিয়াহিল মুসলিম ইল্লাহ ফালাহুল মালে হুয়ালে খাবি মিসলিম কোনো বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশ তারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া করছে আগে তার জন্য কবুল করে নাও আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ তারে সুস্থ করে দাও ফেরেশ তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোন অসুস্থতা থাকে আগে তারে সুস্থ করে দাও তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আ নাই তাহলে প্রথমে কোরআন তালা তারপর তাহাদ্জুদের নামাজ তারপরে দোয়া চার নম্বরের জিকির এই জিকিরগুলো করবেন হাতের গিডায় আঙ্গুলের গিরা আছে না ডান হাত তুলেন তো এরকম গিরাগুলো দেখেন তো আমারে এইভাবে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এটা সুন্ন পাওয়া যাবে আব্দুল্লাহ ইন আমরিবদুল্লাহ আজ বলেন র এই তু রসুল আল্লাহ হি সল্লাল্লাহ আলাইহি আ সাল্লামা ইয়া আখি দু তস ই হাবি আমি আমি নিজ চোখে আল্লাহর রসুল সালসলামকে ডান হাতের গিরাতে এরকম তাসবি পড়তে দেখেছি সুবানাল্লাহ পড়েন নীরবে নিঃশব্দে জিকির করবেন হ্যাঁ এটা ঠিক তালিমের জন্য একটু আওয়াজ করে প্রয়োজনে মাঝে মাঝে জিকির করা যায় যেমন এইভাবে পড়েন সোবাহান আল্লাহ আলহামদুলিল্লা ইলাহা ইল্লাম এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম এই তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় পাঁচ নাম্বার নফল দান খয়রাত করবে রাজি আছেন গোপন দান গোপন দান আল্লাহর রাগ কমায় দেয় কোন কারণে আমার রব যদি আমার উপর রেগে থাকে আমি গোপন দান করলে ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যায় তোমার আর তোমার রবের এমন কোন গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে সর্বশেষ কথা বলি শেষ কথা মানুষকে খাওয়াবেন মানুষকে কি করবেন খাওয়ানোর ভালো খাইবেন খাওয়াতে রাজি আছেন তো কেমন আদম আমি তোমার কাছে খাবার চাইছিলাম তুমি আমার খাবার দেও নাই বানিয়া আদম বলবে আল্লাহ আপনি যদি খাবার চাইতেন খাবারের বস্তা নিয়ে যাইতাম আল্লাহ চালা বলবেন এই যে না খেয়ে থাকা পথ শিশুগুলো শীতের রাতে শুয়ে থাকা না খেয়ে থাকা শিশুগুলো খাবার চেয়েছিল তুমি খাবার দাও নাই ওদেরকে খাওয়ালেই আমি আল্লাহকে খাওয়ানো হয়ে যেত এজন্য মানুষকে খাওয়াবে